ছাতা দেওয়া হচ্ছে তোমাদের আমিও কিন্তু বিজ্ঞান তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা বিচবে না আমার এটা অনুরোধ থাকবে কেন তোমাদের জীবন আমি জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও রাইট সিউ কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা রিলিভ এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু প্রতি টেস্ট চলছে আমরা এটা সময়ের মতো প্রতি টেস্টটা একটু শেষ হয়ে গেলে তোমাদের জিন হবে তোমাদের তোমার একদিন ওয়াজ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকে এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ত্রি করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন বিকবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিকছি আমার চিপ নেই আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার মোক সেলিটি নেই আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

শোনো আমি কথা বলি তারা তো তোমাদের ট্রান্সপোর্টে পাঠিয়েছে তোমাদের আশার পথে ছিল পনেরো দিন তোমরা এসছি চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় পুষে তোমরা তুমি ভিজো নে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবো তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল সেখানে কোথাও লেখা ছিল না আমরাও লিখিনি তোমরাও লেখো নিতেছিলে সত্যি তোমরা তো বুঝলে এখানে একটা সিটি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই ঘরে আমার তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো

আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারো এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফর্গেট পলিটিক্স

DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.